কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো কালকে যে আমি গাউনটা বানিয়েছিলাম সেটা থেকে কিছুটা অংশ কাপড় কিন্তু বেঁচে গেছে, দেখতেই পাচ্ছ লাইলিনটাও বেঁচেছিল, তোমরা দেখতে পাবে, যারা আগে ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে। তো সেখান থেকে বেঁচে দেওয়া চিট দিয়ে দেখো আমি বানাচ্ছি একটা বেবি স্কার্ট, মানে একটা যে মিনি স্কার্ট আর ওর সাথে একটা টপ। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরাও দেখলে তোমরাও পারবে। তো এখানে দেখো আমার লম্বা ছিল 10 ইঞ্চি আমাদের যে শাড়িটা, আর এই যে লাইলিনটা সেটা আমার 9 ইঞ্চি আছে। তো ভেতরে লাইলিনটা কম থাকলেই বেশি ভালো, তো আমি একটু শর্ট কেটে নিয়েছি। আর এখানে কাটিং করাই ছিল। তো এখানে আমার কোমর আছে 24 ইঞ্চি, তো সেটাকে আমাকে নিয়ে আসতে হবে, একটু একটু লুজ করব। তো ওই কারণে আমি টোটাল কোমর নিয়ে আসবো 26। তো 26 ইঞ্চি এভাবে কুচি দিয়ে আমি কিন্তু 26 ইঞ্চি নিয়ে আসবো। আর এই যে আমার কাপড়টা আছে এটা 1 মিটার মতো কাপড় আছে, আর লম্বাতে দেখতে পেলে 9 ইঞ্চি আর টোটাল আছে 1 মিটার। তো সেখানে আমি 26 ইঞ্চি, তো এখানে আমি এক্সট্রা আরও রাখবো। তো দেখো 13 ইঞ্চি আর 1 ইঞ্চি আরও এক্সট্রা আছে, এখানে আমাদের সেলাই চলে যাবে। তো টোটাল আমরা ডবলে দেখতে পেলে আমি 13 ইঞ্চি চলে এসেছে, মানে টোটাল 14 ইঞ্চিতে। এবার ওটা আমি ওটা করে নিলাম। এবার ওটার মতোই কিন্তু এখানে আমাদের যে মেন কাপড়টা আছে সেটা কিন্তু কাপড়টা অনেকটাই বেশি আছে, এখানে প্রায় 5 মিটার কাপড় আছে। তো 5 মিটারে আমি করবো না, এখানে প্রায় 3 মিটার আমি কাপড় কিন্তু এখানে দেবো। আর এইভাবে কুচিগুলো দেখতে পাচ্ছ একটু ঘন ঘন করে দেবো, যেটা লাইলিনে আমরা কম করে দিয়েছি, কিন্তু এখানে আমরা যে কুচিটা দেবো সেটা কিন্তু একদম একে অপরের গায়ের ওপরে চাপিয়ে চাপিয়ে কুচিটা দেবো, যাতে ঘেরটা খুব ভালো হয়। তো দেখো আমার দুটোতেই কিন্তু কুচিটা দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু লাইলিনের মাপ করেই এটাতে কুচি দিয়ে নিয়েছি। এবার দুটোকে একসাথে আমরা অ্যাটাচ করে নেব। তো প্রথমে আমরা লাইলিনটাকে রাখলাম, মানে আমাদের বাটার সিল্কের যে লাইলিন সেটাই, তার উপরে দেখো আমাদের যে মেন কাপড়ে যে কুচিটা দিয়েছিলাম সেটাকে এভাবে বসিয়ে নেব, দিয়ে তারপরে একসাথে আমরা এভাবে সেলাই করে নেব। খুবই ইজি, তোমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারো, অনেক কিছু মানে শিখতে পারো আমার ভিডিও দেখে। আর যারা ভিডিও দেখেও বুঝতে পারো না তাদের জন্য কিন্তু অনলাইন ক্লাস আবারও শুরু হচ্ছে, যেটা হবে এপ্রিলের 5 তারিখ থেকে, যেখানে কিন্তু মেয়েদেরকে একদম প্রথম থেকে সেলাই শেখানো হবে। একদম যারা সেলাই সম্বন্ধে কোনো কিছু জানে না তারাও কিন্তু এই ক্লাসে জয়েন হতে পারো, আর যাদের সেলাই মেশিন নেই তারাও কিন্তু এই ক্লাসে জয়েন হতে পারো। তো 5 তারিখ থেকে শুরু হচ্ছে 3 মাসের কোর্স, আর ফিস থাকছে মাত্র 2000 টাকা। 2000 টাকায় তোমরা কিন্তু এত কিছু শিখতে পারবে। তাই যারা যারা চাইছো দেখো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে তোমাদের নামটা এন্ট্রি করে নিতে পারো। তো এখানে দেখো আমরা এখানে যে শাড়ির যে ব্লাউজ পিসটা ছিল সেটা থেকে কিন্তু আমরা একটা বেল্ট করব। তো তোমাদের ইচ্ছে মতো চওড়াটা দিতে পারো। তো আমি এখানে না একটু সরু করে চওড়াটা দেবো। তো এখানে আমি দেখো চওড়াটা মানে যেই পটিটা সেটা আমি নিয়ে নিয়েছি প্রায় 5.5 ইঞ্চি মতো। তো সেটাকে আমরা ডবল ফোল্ড করব। তো এক সাইড থেকে দেখো আমরা এখানে একটা পাড় লাগানো আছে, যে লেসটা সেটা লাগানো আছে। তো আমরা কোমরটাকে দেখো আমাদের যে কুচির যে পার্টটা সেটাই কিন্তু উল্টো করে রেখেছি, আর আমাদের যে কোমর পটিটা সেটা কিন্তু আমরাও রেখেছি, এটাও উল্টো করে রেখেছি। এবার এটাকে হাফ ইঞ্চি ধরে পুরোটাকে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তারপরে আমরা সামনের দিকে এটাকে উল্টে নেব, যেমন আমরা সায়াতে করে থাকি ঠিক সেরকম।
যেমন আমরা গোলকাট সায়া বা ছকাট সায়াতে। দেখো এখানে আমরা উল্টে নিয়েছি। এবার দেখো এটাকে আমাদের যে মার্জিনটা আছে সেটাকে ঢেকে আমরা এটাকে শুধু জাস্ট এটার ওপর দিয়ে সেলাই করে দেবো, তাহলে দেখবে কত ফিনিশিংয়ের সঙ্গে আমাদের কিন্তু পটিটা লেগে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। এই পটিটা তোমরা চওড়া রাখলেও রাখতে পারো। তো এখানে দেখো আমি এভাবে করে নিয়েছি, খুবই সুন্দর লাগছে। পর থেকে কিন্তু আমি এখানে আবার একটা লেসও ইউজ করেছি, যেটা আমি পরে দিয়েছি, এখানে কিন্তু আমি দিইনি, তোমরা ভিডিওতে হয়তো দেখতে পাবে নাকি জানি না, তো হয়তো দেখতে পাবে না। তো পর থেকে আমি একটা লেস আবার লাগিয়েছি। তো দেখো আমাদের কিন্তু পটিটা লাগানো হয়ে গেছে। এবার দেখো আমাদের ঘেরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে না। এটা একটা বাচ্চা মেয়েটা যখন পরবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেই ছবিটা, তো আমি কমিউনিটিতে দিয়ে দেবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে এবার যেটা আমাদের সাইডের দুটো অংশ বাকি ছিল, খোলা ছিল, সেই খোলা দিকটাকে আমরা এভাবে ধরে সেলাই করে নেব। অবশ্যই পার্টটাকে উল্টো করে নেবে, উল্টো করে নিয়ে দেখো আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নিলেই কিন্তু আমাদের দেখো স্কার্টটা রেডি হয়ে গেছে। এই যে মিনি স্কার্টটা করতে একদমই মানে 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা মিনি স্কার্ট করতে পারবে তোমার মেয়ের জন্য। আর এখানে এবার আমি টপ বানাবো। টপের জন্য আমি দেখো কাপড়ের চওড়াটা রেখেছি প্রায় 10 ইঞ্চি মতো, তো এতটা লাগবে না, যতটুকু লাগবে। দেখো আমি এখানে এক্সট্রাই বেশি রেখেছি, মানে একটু বড় বড় করে করেছি। তো এখানে আমি কোনো রকম ড্রয়িং করিনি, কোনো রকম মেজারমেন্ট না নিয়েই আমি করছি। দেখো মানে পুট মোটামুটি 5 ইঞ্চি রেখেছি, আর মোহরাও 5 ইঞ্চি মতো রেখেছি, গলার চওড়া আমি প্রায় 2 ইঞ্চি মতো রেখেছি। তো এইভাবে নিয়ে দেখো আমি যেহেতু ফিতে দেওয়া একটা টপ বানাচ্ছি, তাতে করে আমি যেরকমভাবে ড্রয়িং করলাম ঠিক সেরকমভাবে তোমরাও একটা ড্রয়িং করে নাও। খুবই ইজিভাবে দেখতে পেলে আমরা যখন কাজ শিখে যাব না তখন আর কোনো রকম মেজারমেন্টের প্রয়োজন হয় না। আর তোমরা যদি তাও মেজারমেন্ট হিসাবে করতে শিখতে চাও তো অবশ্যই ক্লাসটা জয়েন করতে পারো। আর যারা ক্লাস জয়েন করতে পারবে না তারাও বলবে, আমি অবশ্যই ইউটিউবে এটা নিয়ে আবারও একটা ভিডিও আপলোড করব। তো দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। এইভাবে তোমরা কিন্তু একটা বড় মেয়েদের জন্য কিন্তু করতে পারবে। এবার দেখো বাড়তি যে কাপড়টা ছিল সেটাকেও আমরা এইভাবে ফোল্ড করে নিয়েছি, চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার আমাদের যে লাইলিনটাতে কাট করেছিলাম টপটা, সেটাকে বসিয়ে আমরা কিন্তু এই মেন কাপড়টাকেও কাটিং করে নেব। তো কতটা ইজি দেখো, এই টপটা করতেও কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু তোমরা কাটিং করে এবং সেলাই করে নিতে পারবে। খুবই সহজেই কিন্তু তোমরা এই বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেসও কিন্তু বানিয়ে নিতে পারবে। আর তোমরা যদি না পারো তাহলে অবশ্যই ক্লাসটা জয়েন করো, সেখান থেকে তোমাদের অনেক কিছু টিপস দেওয়া হবে, অনেক কিছু তোমাদের একদম হাতে ধরে শেখানো হবে, আর এতটা ইজিভাবে শেখানো হবে তো যে কেউ কিন্তু সেলাই করতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের টপটা রেডি হয়ে গেছে।
টপটা রেডি হয়নি এখনও, মানে জাস্ট কাটিংটা হয়ে গেছে দুটো পার্ট, মানে লাইনিং আর মেন কাপড়। তো আমি একবার বসিয়ে দেখিয়ে নিচ্ছি এ ঠিক কেমন লাগবে, একবার দেখে নিলাম। এবার চলো, আমি সে আগের দিন রাত্রে ওইটুকু কমপ্লিট করেছিলাম, তারপরের দিন সকালবেলায় আবার দেখো আমি স্নান খাওয়া সেরে আবার বসে গেছি। আর এটা হচ্ছে আমার তেল, দেখো মেশিনে তেল রাখার জন্য যে কৌটোটা, সেটা একদম তেলে না ভিজে গেছে, আর ভিজে যায় বলেই কিন্তু আমি ওরকমভাবে কাপড় জড়িয়ে রাখি। এবার চলো একটু মুছে নিই, ধুলো তো সারাদিনে জানি না কোথা থেকে ধুলো আসতেই থাকে, তো ধুলোটাকে একটু মুছে নিয়ে তারপরে আমরা টপটাকে কমপ্লিট করব। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভিডিওটা দেখলে তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, ভালো না লেগে থাকলেও বলবে, আর ভালো লেগে থাকলেও বলবে, অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আশা করছি তোমাদের অনেক সুন্দর সুন্দর আমি ভিডিও উপহার দিতে পারবো। তো চলো এখানে আমি যে টুকরোগুলো রেখেছিলাম সেগুলো আমি নিয়ে বসছি এখন। তো সেগুলো নিয়ে বসে তারপর দেখো এই যে স্কার্টটা আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিই, এই পর্যন্ত রেডি হয়েছিল। তো এবার আমরা ফিতেটাকেও রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের যেটা বলেছিলাম কি লেস লাগানোটা হয়তো দেখায়নি, কিন্তু দেখো এখানে আমি কিন্তু লেস লাগিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ সামনে এবং পিছনে দুটোতে কিন্তু লেস লাগিয়ে নিয়েছি। এবার চলো আমরা পিছন পাটটা সরি টপটা কাটিং সেলাই করব। তো টপটার জন্য 4টে ফিতের প্রয়োজন, তো আমি এখানে 3টে ফিতে রেডি করে নিয়েছি আর একটা ফিতে তৈরি করে তোমাদের দেখাচ্ছি। তো একটা ফিতে আমি প্রায় 1.5 ইঞ্চি মতো একটা চওড়া লম্বা পটি কেটেছি, আর লম্বাতে 1.5 ইঞ্চি রেখেছি, মানে চওড়াতে 1.5 ইঞ্চি রেখেছি, আর লম্বাতে তোমাদের ইচ্ছে মতো রাখতে পারো। তো এইভাবে রেখেছি। দেখো আমরা একদম হাফ ইঞ্চি মতো ধরে সেলাই করে এটাকে স্পকের সাহায্যে উল্টে নেবো। তোমরা তো জানো নিশ্চয়ই এইভাবে কীভাবে ফিতে করে, অনেকে অনেক রকমভাবে করে, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেভাবে করবে। তো এখানে দেখো আর বাকি তিনটের মতো এটাকেও কাট করে নিলাম একদম সমান করে। প্রথমে লাইলিনটা দেবো, তারপরে মেন কাপড়টা দেবো। মেন কাপড়টা দেওয়ার আগে কিন্তু আমাদের যে ফিতেগুলো করেছি সেগুলো কিন্তু আমাদের লাগিয়ে রাখতে হবে, তবেই কিন্তু ভালোভাবে সেটিং হয়ে যাবে একবারে আন্ডারগ্রাউন্ড। তো এখানে দেখো ফিতেগুলো আমরা কোথায় দিচ্ছি, আমাদের যে শোল্ডারটা আছে সেই শোল্ডারের মিডিলে রাখছি এইভাবে। তার উপরে আমাদের যে মেন কাপড়টা আছে সেটাকে বসিয়ে নেব। এতটা ইজিভাবে কেউ দেখাবে নাকি জানি না, আমি চেষ্টা করি তোমাদের সবসময় ইজিভাবে দেখাতে, যাতে তোমরাও সহজেই সেলাইটা করতে পারো ভয় না পেয়ে। তো এখানে দেখো পিন আটকে নিয়েছি আমাদের ফিতেটার সাথে। এবার আমরা না পুরো বরাবর না হাফ ইঞ্চি ধরে সেলাই করে দেবো। এখানে আমরা কোনো রকম পটি ইউজ করছি না, খুবই সহজেই কিন্তু তোমরা করে নিতে পারবে। কোনো রকম পটি ইউজ করছি না, একদম জাস্ট উল্টে নিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। তো দেখো আমরা একদম আর্মহোল থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, মানে আমাদের কোমর পটি পর্যন্ত, মানে কোমরের নিচের দিকটা পর্যন্ত সেলাই করবো এরকমভাবেই। তারপরে এক সাইড থেকে আমরা উল্টে নেব। তো দেখতেই পাচ্ছ আমি যেমনটা সেলাই করছি ঠিক সেরকমভাবে তোমরাও সেলাই করবে। আর ফিতেটা কিন্তু ভেতরে রাখবে, এটা মাথায় রাখবে, ভেতরে রাখবে।
এবার সাইড থেকেও আমি না একটু সেলাই করে নিচ্ছি, এবার নিচটাও আমি সেলাই করে নেব, তাহলে আমাদের কোনো রকম আর কোনো রকম পটি আমাদের ইউজ করতে হবে না। তো এইভাবে করে দেখবে খুবই তাড়াতাড়ি হয়। আর এক সাইডটা কিন্তু আমি বাকি রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ, কারণ এটাকে আমাদের উল্টো করতে হবে, মানে সোজা করে নিতে হবে। তো এইভাবে ছোটো ছোটো কাট অবশ্যই দিয়ে নেবে, আর্ম হলে গলাতে, এগুলো যেহেতু রাউন্ডে আছে তো এগুলোতে না অবশ্যই কাট দিয়ে নেবে। তো আমি দেখো এইভাবে পুরো বরাবর কাট দিয়ে নিচ্ছি, আমি তোমাদের পুরোটাই দেখাচ্ছি। তো এবার দেখা এক সাইড থেকে আমি এভাবে বের করে নিচ্ছি। বের করে নিয়ে অবশ্যই কোণগুলোকে বের করে নেবে, আর ফিতেটা ধরে টানলেই কিন্তু এখানে আমাদের বেরিয়ে যাবে কোণটা। তো দেখো আমাদের কিন্তু কতটা ইজিভাবে হয়ে গেছে। আর ওপর থেকে না একটা করে চাপ সেলাই দিয়ে নিলে কিন্তু আমাদের টপের একটা পার্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর সেম একই রকমভাবে আরও একটা পার্ট কিন্তু রেডি করে নেব। এখানে যদি তোমরা বড়দের জন্য করো অবশ্যই একটা টেকিং দেবে, আমি এখানে এরকম কোনো রকম টেকিং দিইনি। তো এখানে আর অল্প একটু লেস বা মানে বেঁচে ছিল, সেটাকে আমি সামনের পোর্শনে দিয়ে নিলাম। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো দেখো আমাদের একটা পার্ট কিন্তু রেডি হয়ে গেছে, এরকমভাবে আর একটা পার্টও আমি রেডি করে নেব। তো এই হয়ে গেছে দেখো দুটো পার্টই আমাদের রেডি। এবার একে অপরের সাথে বসিয়ে নেব এভাবে উল্টো করে, ভেতরে দুটোই কিন্তু সোজা থাকবে। আর এখানে দেখো ফিটিংসের আমি মার্ক করে নিয়েছি, এবার এই ফিটিংসের মার্ক পর্যন্ত সেলাই করে নিলে কিন্তু আমাদের টপ পুরো রেডি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট কি বন্ধুরা, প্লিজ ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার ভিডিও করতে ভালো লাগে। তোমরা না দেখলে আমার কিন্তু ভীষণই মন খারাপ হয়, তো ভিডিও করার এনার্জিটা চলে যায়। তো যাই হোক চলো, এখানে দেখো আমার পুরো টপটা রেডি, কেমন লাগছে দেখো, অসাধারণ সুন্দর লাগছে। এরকম ছোট্ট মতন একটু কাপড় দিয়ে তোমরা কিন্তু এরকম সুন্দর একটা অসাধারণ ড্রেস কিন্তু তৈরি করে নিতে পারবে। তো দেখো আমাদের রেডি, আর এটা আমি তোমাদের একবার দেখিয়েও দিচ্ছি। এই দেখো আমার না এই ছোটো ছোটো জিনিসগুলো করতে ভীষণ ভালো লাগে, আর কোনো ডিজাইনার ড্রেস করতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা চাইলে তোমরা নিজের জন্যও করতে পারো, যারা স্লিভলেস পরো বা এরকম ফিতে দিয়ে পরো, তো ঠিক একই প্যাটার্নেই কিন্তু কাটিং হবে, ছোটো বা বড়দের জন্য একই রকমই কাটিং হবে। তো এই হচ্ছে কাটিংটা, দেখো আমি একবার পরে দেখছিলাম, তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এটার সাথে কেমন লাগবে অবশ্যই যার জন্য বানিয়েছি সে যদি পরে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে দেখো আমি এখানে আটকে নিয়েছি পিন দিয়ে, তারপরে আমি দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো চলো আজকের মতন বন্ধুরা এইটুকুই থাকলো, দেখা হচ্ছে কালকে।